দেখি চিপ করেছেন বল।
গোল!
এবং
সুন্দর গোল করলো কৃষ্ণনগর।
শুভঙ্কর আমার ভাই, তার আমার পূর্ব পরিচিত।
আবার গোল শোধ করে দিল কৃষ্ণনগর।
সময় এত কথা বলা ভালো লাগে না জানি, আপনারা খেলা দেখুন, অনেক আনন্দে থাকুন, এনজয় করুন।
সুন্দর গোল শোধ করলো।
ধন্যবাদ।
পাড়ার খেলার মতো ঢুকে যেতে পারো না। পাওয়ারফুল।
আবার গোল, ভালো গোল করলো, হ্যাটট্রিক, দুবার সেট পিস থেকে।
এবং সুন্দর একটা ফুটবল ম্যাচ আজকে আমি প্রত্যক্ষ করছি। যেটা বলার হচ্ছে, বাঙালি মানেই ফুটবল, আর ফুটবল মানেই আবেগ, ফুটবল মানে অনেক উন্মাদনা, ফুটবল মানে অনেক অনেক এনার্জি। আর এখানে এসে এই চরম গরমে আজকের তাপমাত্রা এবং আজকের যে আপেক্ষিক আর্দ্রতা, মানে সত্যি যদি প্রকৃত অর্থে ফুটবল প্রেমী না হয়, খেলা প্রেমী না হয়, তাহলে এখানে আপনারা এতজন, এত মানুষ দাঁড়িয়ে থাকতেন না। তাই সেই উন্মাদনা, যেটা আমরা জানি যে বাঙালি মানে ফুটবল আর ফুটবল মানে উন্মাদনা, সেই উন্মাদনা কিন্তু আমি প্রত্যক্ষ করছি। আর একটা কথা বলবো, ফুটবল খেলা যখন চলে, যতক্ষণ খেলা চলে, দুই পক্ষ খেলে, আমরা সকলেই জানি, তখন হয়তো দর্শকদের মধ্যে একটা ভেদাভেদ থাকে, কেউ কেউ একটা পক্ষ নেয় আর কেউ কেউ হয়তো অন্য দলের পক্ষ নেয়। কিন্তু এটা মনে রাখতে হবে, যেই খেলা শেষ হয়ে যায় তখন কিন্তু আর ভেদাভেদ থাকে না, তখন শুধুই পড়ে থাকে যেই জিতুক না কেন, তখন কিন্তু সকলে আমরা শুধুমাত্রই খেলা প্রেমী মানুষ পড়ে থাকি। তাই আমি বলছি, এই ধরনের প্রতিযোগিতা বা এই ধরনের টুর্নামেন্ট যত হবে, তত আমার মনে হয় আমাদের মধ্যে সম্প্রীতি, যেটা আজকে হয়তো অনেক জায়গায় আমরা অভাব বোধ করি, সেই অভাব হয়তো আর থাকবে না। খেলা এমন একটা জিনিস যেখানে প্রতিযোগিতা থাকে, কিন্তু সেটা খুব হেলদি থাকে। মানে এই যে প্রতিযোগিতা, এর মধ্যে কোনো শত্রুতা না, এটা একটা হেলদি প্রতিযোগিতা। প্রত্যেকে আমরা খেলার মাধ্যমে আমরা জিততে চাই এবং অন্য দলের, যেটা আমি এখানে এসে শুনলাম, শুধু খেলাই নয়, 3 বছর ধরে এরকম টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। শুধু খেলা নয়, অন্যান্য সাংস্কৃতিক বিষয়ের দিকেও তারা অনেকটাই আর কি তারা চর্চা করে। আর আমিও যেহেতু সংস্কৃতি, কি বলবো, আমি পছন্দ করি, অনুরাগী বলা যায়, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে শুভঙ্কর আমার ভাই, তার আমার পূর্ব পরিচিত।
আবার গোল শোধ করে দিল কৃষ্ণনগর।
সময় এত কথা বলা ভালো লাগে না জানি, আপনারা খেলা দেখুন, অনেক আনন্দে থাকুন, এনজয় করুন।
সুন্দর গোল শোধ করলো।
ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
নির্মাল্যদা, খেলা পরবর্তীতে আমরা আবার অনুষ্ঠানের দিকে এগিয়ে যাব।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, খেলাপ্রেমী মানুষ, রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন ঠিকই, কিন্তু কখনোই ভোলেন না এই সংস্কৃতি প্রবণ মানুষ, এই খেলাপ্রেমী মানুষ, আমাদের সবার প্রিয় সম্মানীয় সম্মানীয়া শ্রীমতী সুচিস্মিতা সিংহ। তার মূল্যবান কথা কি করবে সেটাই ভাবার বিষয়। দারুণ একটি গোল আমরা দেখলাম প্রিয়ব্রত।
পা থেকে সেকেন্ড বার দিয়ে বল জালে জড়ালো প্রিয়ব্রত। অংশগ্রহণে ডহরবইচা ইয়াং স্টার সন্তু, ভাসানো বল মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে, ওখানে সাহিল বল পেয়ে গেছে চনা, ভাসানো বল কাকে দিতে চাইলেন? লম্বা শট, ওয়েল সেভ, ওয়েল সেভ। পাঁচিলে বাড়ির ছাদে যে যেখানে পেরেছেন সেখান থেকেই এই খেলা উপভোগ করছেন। এটার নামই ফুটবল। যে কথা বলছিলেন আমাদের জেলা পরিষদের সদস্যা সম্মানীয় শ্রীমতী সুচিস্মিতা সিংহ, ফুটবল এক আবেগের নাম, ফুটবল এক ভালোবাসার নাম। ফুটবল কি করলেন এক্ষেত্রে? বাম প্রান্ত বরাবর আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা চনা, আক্রমণে কলকাতা দল, সুইচ করেছেন বল, সেখান থেকে সাধু, ওয়েল রিসিভ। সাধু ডান পায়ে কাট করেছেন, বাঁ পায়ে শট, একটু বলের তলায় বেশি পা চলে গেল, বল চলে গেল গোল লাইন অতিক্রম। যে কোনো দল জয়লাভ করতে পারে, তবে সেকেন্ড হাফে যেটুকু সময় আছে যদি পজিটিভ আক্রমণ তুলে গোলটা তুলে নেওয়া যায়। ভাসানো বল হেড করে ক্লিয়ার করে দিয়েছে সুজিত, রুলস জানে না। কিক নেওয়ার জন্য তৈরি সন্তু, ভাসানো বল হেড করে ক্লিয়ার করার চেষ্টা। গুড বল নব, গতি বাড়াতে হবে নব, ভালো জায়গায় বলটা পেয়েছেন। ইয়েস অফসাইড, ইয়েস অফসাইড, এটা ভুল বল, অনেক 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 বেটার, ভালো ফুটবল খেলছে বা খেলে চলেছে। ফাউল, ফাউল, বল দেখে চিপ করেছেন বল
গোল!
এবং
সুন্দর গোল করলো কৃষ্ণনগর।
অনবদ্য সেট পিস, প্রিয়ব্রত,
8 নম্বর জার্সিধারী।
নামই কাফি হ্যায়। অনবদ্য গোল করলো প্রিয়ব্রত। 2-1, পিছিয়ে থেকেও আপাতত এগিয়ে গেছে মহাকাল দল। আসলে নামের সাথেই একটা শক্তির ব্যাপার জড়িয়ে আছে। মহাকাল আমরা তাকেই বলি। চলেছে মহাকাল। ককা, গুড বল, প্রিয়ব্রত হ্যাটট্রিক করতে পারেন কিনা? প্রিয়ব্রত রাখতে পারলেন না বল গোল লাইন।
গেল রে কলকাতা।
ফাউল, ফাউল হয়, তাহলে মহাকাল দল।
খেলোয়াড় পরিবর্তন হয়ে প্রবেশ করতে হবে, আদারওয়াইজ তুমি ওই পাড়ার খেলার মতো ঢুকে যেতে পারো না।
আবারও গোল, ভালো গোল করলো, হ্যাটট্রিক, 2-2 বাস সেট পিস থেকে গোল।
ये कमाल का खिलाड़ी है উদীয়মান ফুটবলার প্রিয়ব্রত। যত বিশেষণ দেওয়া যাবে কম পড়ে যাবে। অনবদ্য গোল দেখলাম আমরা। পিছিয়ে থেকেও যে কামব্যাক করা যায় মহাকালকে দেখে বোঝাই যায়নি। আক্রমণে যাওয়ার চেষ্টা, ওখানে সাহিল গতি বাড়িয়েছেন, কি করছেন ডেভিড, জমা দিয়ে দিয়েছেন ওখানে সুমনের পায়ে, ডান পায়ে কাট করেছেন সুমন, ব্যাক পাস করা উচিত। সুমন ব্যাক টু সুজিত, ভেতর দিকে ঢোকার চেষ্টা সুজিত, সুজিত গুড বল, সেখান থেকে প্রিয়ব্রত স্কোয়ারে সাহিল, না ওখানে সাহিল নয়, গুড, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, পকা হোল্ড করেছেন, ভাসানো বল, সাহিল শট নিলে বেটার করতেন, হেড করেছেন ওখানে।
হয়ে গেল হাতে, হাতে সব তৈরি হয়ে গেল।
বল সাইড লাইনের বাইরে, থ্রোয়িং সাধু, সাধু থেকে আক্রমণে সৌরভ, সৌরভ থেকে প্রদীপ, স্কোয়ারে রেখেছেন বল ছোট্ট, আক্রমণে কলকাতা ফুটবল দল, কলকাতা শঙ্কর একাদশ। গুড বল, সাধু ওভারল্যাপ করে এসেছেন, সাধু back to Sourav, super sub হতে পারতেন, দারুণ ব্লক, সেখান থেকে ফিরতি বল সাধু, সাধু থেকে সৌরভ, বাঁ পায়ে শট নেবেন কি? সৌরভ জায়গা খুঁজছেন, সেখান থেকে প্রদীপ ডান পায়ে কাট করেছেন, শট নেওয়া উচিত ছিল প্রদীপ, ওখানেই শটটা নেওয়া উচিত ছিল। বল যখনই বাড়া সন্তু, সন্তু থেকে সুজিত, নিজেদের মধ্যে পাস খেলতে পারেন বলতে বলতে
এই মুহূর্তে 3-0 গোলে জিতে গেল কৃষ্ণনগর মহাকাল।
অবকাশ রাখে না।